Palak paneer খুবই সুস্বাদু একটা ডিশ। এর অনেক রকমই রেসিপি হয়, তবে আজকে আমি খুবই সিম্পল প্রসেসে এই রেসিপিটা বানাবো, যেখানে খুবই কম Ingredients লাগবে আর পালং শাকের যে টেস্টটা সেটা খুব ভালোভাবে পাওয়া যাবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি ডিলিশিয়াস palak paneer. রেসিপিটার জন্য আমি এখানে চারশো গ্রাম মতন পনির নিয়েছি। পনির যেহেতু খুব সফট হয়, তাই কাটার সময় একটু সাবধানে কাটতে হবে যাতে ভেঙে না যায়। আর পনিরগুলো আমি এখানে কিউব আকারে কেটে নেব আর একটু বড় মাপে কেটে নেব, তবে আপনারা আপনাদের সুবিধা মতন সাইজে কেটে নিতে পারেন, তাতে স্বাদের কোনো পার্থক্য হবে না। পনির দিয়ে কিন্তু শাহি পনির বা মাটার পনির রেসিপিও হয়, তবে যেহেতু শীতকালে পালং শাকটা অ্যাভেলেবেল তাই আমি পালং পনির করেছি। সব পনির কাটা হয়ে গিয়েছে, এবার আমি পালং শাকের প্রিপারেশনে যাব। এখানে আমি পাঁচশো গ্রাম মতন পালং শাক নিয়েছি, আর পালং শাকের ঠিক এইভাবেই পাতাগুলো নিয়েছি। তবে পালং শাকটা যদি ছোট হয় তাহলে ডাঁটি সমেত পালং শাকটা নেওয়া যেতে পারে। এখানে আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে বয়েল হতে দিয়েছি। এই জলে একটু নুন দিয়ে দেবো। এরপর পালং শাকের পাতাগুলো এই ফুটন্ত জলে দিয়ে দেবো। পালং শাকটা কিন্তু আমি ফোটাবো না, ফুটন্ত জলে জাস্ট এক থেকে দেড় মিনিট মতন পালং শাকটা রাখবো, যতক্ষণ না পালং শাকটা একটু নরম মতন হয়ে যাচ্ছে। বয়লিং ওয়াটারে দেওয়ার ফলে পালং শাকের ময়েশ্চারটা বজায় থাকবে আর পালং শাকটা একটু সফটও হয়ে যাবে। পালং শাকটা হয়ে গেছে। এরপর আমি এই শাকটা চিল্ড ওয়াটার, মানে একটা ঠান্ডা জল যেখানে কিছু বরফের টুকরো আছে, সেখানে দিয়ে দেবো। এই প্রসেসের ফলে পালং শাকের রঙটা যেমন একদিকে বজায় থাকবে, অন্যদিকে পালং শাকের স্বাদটাও অনেক গুণ বাড়িয়ে দেবে আর সঙ্গে পালং শাকের যে গুণটা সেটাও বজায় থাকবে। এরপর শাকটা প্রেস করে শাকের ভেতরের যে এক্সট্রা জল সেটা বের করে নেব। তবে খুব বেশি জল বের করব না, এর ফলে পালং শাকের ময়েশ্চারটা চলে যেতে পারে আর মিক্সিতে আমি যে এরপর পালং শাকটা পেস্ট করব তাতে অসুবিধা হতে পারে। একই প্রসেসে সব পালং শাকগুলো জল থেকে নিয়ে নেব আর সেটা মিক্সিতে পেস্ট করতে দিয়ে দেবো। একটা মিক্সি জারে সব পালং শাকটা নিয়ে নেব, সঙ্গে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সঙ্গে অল্প জল দিয়ে দেবো যাতে পেস্টটা স্মুথ হয়। বেশি জল দেবো না, কারণ অলরেডি পালং শাকে জল আছে।
এরপর একটা কড়াইয়ে দু টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দেবো আর সঙ্গে এক চামচ মতন বাটার দেবো। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হলে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে দু চামচ রসুন কুচি দিয়ে দেবো। লো ফ্লেমে রসুনটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন ভাজার পরে এখানে আমি এক চামচ আদা কুচি দিয়ে দেবো। এরপর আদা রসুনটা একটু লালচে ভাজা হলে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন সঙ্গে। পেঁয়াজটা কিন্তু এখানে খুব লালচে করে ভাজবো না, একটু কালারটা চেঞ্জ হবে সেরকমই ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর নুন দেওয়ার পর আরও দশ থেকে পনেরো সেকেন্ড মতন নেড়ে ছেড়ে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে এবার পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে ছেড়ে নেব। পালং শাক যেহেতু সেদ্ধ আছে তাই বেশি এখানে কুক করতে হবে না। আর একটু নাড়াচাড়া করার পরেই কেটে রাখা পনিরগুলো এখানে এক এক করে দিয়ে দেবো। পালক পনিরে অনেকেই পনিরটা হালকা সেঁকে বা ফ্রাই করে পনিরটা দেয়, এতে পনিরটা ভেঙে যায় না। কিন্তু আমি এখানে পনিরটা এরমই দিয়েছি যাতে পনিরের ময়েশ্চার আর পালংয়ের ময়েশ্চারটা মিশে একটা খুব সুন্দর একটা টেক্সচার আসে। সব পনির দেওয়া হয়ে গেলে খুবই আলতোভাবে এরকম নেড়ে চেড়ে নিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। আর পনির আর palak টা ভালো করে মেশানো হয়ে গেলে এই স্টেজে আমি এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর কিন্তু মশলা এখানে কিছু দেব না। আর এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে নেব। পালং শাককে সুপারফুড বলা হয়, আর যখন এর সঙ্গে ক্যালসিয়াম সমৃদ্ধ পনির মেশে তখন এর পুষ্টিগুণ আরও বেড়ে যায়। তাই পালক পনির কিন্তু পুষ্টিতে ভরপুর একটা খাবার। ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো আর সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের পালক পনির। ক্রিমটা এখানে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু এই ক্রিমটা দিলে পালক পনিরের টেস্টটা কিন্তু অনেকটা গুণ বাড়িয়ে দেয়। নান বা তন্দুরি রুটির সাথেই পালক পনিরটা বেশি ভালো লাগে খেতে, তবে ভাতের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। বাড়িতে আপনারা অবশ্যই একবার এই রকম সিম্পল প্রসেসে পালক পনিরটা করে দেখবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আরও এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।